আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় মানে ঈদের দ্বিতীয় দিন আমাদের ঈদগাহ মাঠে ফরক্কাবাদ দেওয়ানজিদি ঈদগাহ মাঠে খেলাধুলার আয়োজন করা হয়। এবারেও আমাদের সেটা মানে আয়োজন করা হয়েছে 2024 সালে। তো তার Football খেলার এখন ড্র হবে। তো আপনারা দেখতে এখানে একটা ফরম্যাট আছে, সুন্দর ফরম্যাটটা। হ্যাঁ, এই ফরম্যাটটা, হ্যাঁ, 1 এবং 2, 3 এবং 4, 5, 6, 7, 8। হ্যাঁ, আর মাঝখানে সেমিফাইনাল, ফাইনাল, যেভাবে নাম উঠবে সেভাবে সিরিয়ালে একটা করে নাম হয়ে যাবে।
1 2 এর সাথে খেলা।
হ্যাঁ ঠিক আছে, 1 2 3 4 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফরম্যাটে খেলা হবে। এখন আমাদের লটারি অনুষ্ঠিত হবে।
8টা টিমের নাম দাও।
8টা টিম, তার আগে আমরা 8টা টিমের নাম আরেকবার করি। প্রথমে হইল দহগ্রাম, তেঘরা, মহেশপুর, নলদিঘি, তৈয়বপুর, মাঝাপাড়া, শাহপাড়া, চাকপাড়া। এই 8টি টিমের এখন লটারি হবে। এই যার ভাগ্য যেখানে পড়বে তার সাথে সে সেভাবে খেলবে।
খেলা
তো এখন প্রথম লটারিটি আমাদের ছোট ভাই এই তপু উঠাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওটা
ধরো ধরো ধরো
দুইটা দুইটা দুইটা,
দুইটা, এই যে ক্যামেরার দিকে উঠে।
মানে ক্যামেরা লেখাটা দেখা আসে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথম নাম হচ্ছে নলদিঘি।
দাঁড়াও দাঁড়াও
দাঁড়া দেখুন, হ্যাঁ
হ্যাঁ, এক নম্বর হচ্ছে
তারপর
নলদিঘি। দ্বিতীয় নামটা ওই পাশে দেখা না কারণে।
উমা দেখেন না, উমা দেখাও
হ্যাঁ
নলদিঘির সাথে
আমার সাথে আমার পাই চাকপাড়া সাথে
হ্যাঁ, প্রথমটি নলদিঘি এবং তৈয়বপুরের। হ্যাঁ, তৈয়বপুরের হলো।
প্রথম খেলা, দ্বিতীয় খেলা এই হাত
এখন হচ্ছে প্রথম খেলা। হ্যাঁ, এখন দ্বিতীয় খেলা,
হ্যাঁ
নাকি
হ্যাঁ দ্বিতীয় খেলা বাচ্চা মানুষ হবে।
ওরা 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 সমস্যা
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
ক্যামেরাটা দেখা,
হ্যাঁ, এই যে দুটো খেলা, 3 এবং 4-এর খেলা।
চাকপাড়া,
চাকপাড়া,
হ্যাঁ মাঝে ওরা দেখো উঠাও।
চাকপাড়ার সাথে দহগ্রাম,
ও
চাকপাড়ার সাথে দহগ্রাম,
দহগ্রাম। যাক, মাঝাপাড়ার সাথে এবার হবে
না
দহগ্রাম। এবার হচ্ছে গেল, এবার হচ্ছে 5 এবং 6।
আসলে উঠাও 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 উঠাও,
না না,
না না, তোমরা ওঠো, তোমরা ওঠো না, তোমরা ওঠো না, দুটা ওঠো।
না না উঠাও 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 উঠাও
যাও। এই যে এখন হচ্ছে 5 আর 6, শাহপাড়া, শাহপাড়া। তারপরে নাম হলো
মহেশপুর,
শাহপাড়ার সাথে মহেশপুর। বাকি থাকলো দুটা টিম, এটা হচ্ছে মাঝাপাড়া। এখন দেখি
পশ্চিমপাড়া,
তেঘরা,
মাঝাপাড়া
এটা তো বললাম, এটা হয়ে গেছে।
তেঘরা পশ্চিম আর মাঝাপাড়া।
আগের টিমটা সুশৃঙ্খল খেলতে হবে। 6 নম্বর ওয়ার্ডের।
মেম্বারের আন্ডারে টিম দিছে আগের কোনো সমস্যা।
মাঝাপাড়া। সকল টিমের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সবাই যেন শান্তি শৃঙ্খলাভাবে খেলে। খেলাধুলা প্রতি বছরে হয়, একটা গন্ডগোল হওয়ার কারণে কিন্তু খেলাগুলো স্থগিত হয়। তো সেভাবেই আমরা যেন হিংসা বিজের না নিয়ে আসে, আমরা যেন খেলার জন্য মন মানসিকতা নিয়ে আসি, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তুমি কিছু বলবা?
আসসালামু আলাইকুম। আমাদের টেকরার সাথে খেলা পড়ছে, যা হোক আশা করি আমরা ভালো খেলবো এবং ভালো খেলা উপহার দিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, প্রতিষ্ঠাতা পরিচালক Asad and Ahad foundation. এইমাত্র আমাদের লটারি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো ৮টি টিমের লটারি হয়ে গেল। অনেক ক্যাপ্টেন আমাদের এখানে ৬ জন ক্যাপ্টেন আসতে পারে নাই ব্যস্ততার কারণে, ফোন দিয়েছিলাম আমি, তো আমাকে ড্র করার জন্য বলে দিয়েছে। তো প্রথম খেলাটা নলদিঘি এবং তৈপুর, তারপরে চাকপাড়া দহগ্রাম। দুপুরের পর খেলা হবে শাহপাড়া মহেশপুর, তারপরে বিকেলে খেলা হবে তেঘরা পশ্চিমপাড়া এবং মাঝাপাড়া। প্রতিটি খেলা কটার সময় হবে, কোন সময় কি খেলা হবে আমরা Facebook page Asad and Ahad ফাউন্ডেশনের মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব এবং প্রতিটি খেলা আমাদের Asad and Ahad foundation Facebook পেজে সরাসরি সম্প্রচার করা হবে। ঠিক আছে, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানানো হলো অগ্রিম। আসসালামু আলাইকুম।